হাই দয়াল নবীজির প্রেমে কান্দে না যার প্রাণ, ভাইরে টুপিধারী পাগড়ি দ্বারা হয় না মুসলমান। হাই হাই টুপিধারী পাগড়ি দ্বারা হয় না মুসলমান। আমার আল্লাহর দোস্ত রসুলুল্লাহ দুই কুলের সুলতান, ওরে হুব্বে রাসুল ইমানের মূল হাদিসে ফরমান, ওরে হুব্বে রাসুল ইমানের মূল হাদিসে ফরমান। নামাজ রোজা হজ জাকাত নবীর অবদান, ওরে নামাজ রোজা হজ জাকাত নবীর অবদান। ইমানদারের নামাজ রোজা অতি মূল্যবান, হাই হাই ইমানদারের নামাজ রোজা অতি মূল্যবান। আল্লাহর নবী রসুলুল্লাহ দুই কুলের সুলতান, ওরে হুব্বে রাসুল ইমানের মূল হাদিসে ফরমান, ওরে হুব্বে রাসুল ইমানের মূল হাদিসে ফরমান। জানের চাইতে বেশি আমার নবী দু জাহান, হাই হাই জানের চাইতে কাছে আমার নবী দু জাহান। উম্মতের সালাম শুনেন থাইকা বর্তমান, হাই হাই উম্মতের সালাম শুনেন থাইকা বর্তমান। আরে আল্লাহর দোস্ত রসুলুল্লাহ দুই কুলের সুলতান, ওরে হুব্বে রাসুল ইমানের মূল হাদিসে ফরমান, হাই হাই হুব্বে রাসুল ইমানের মূল হাদিসে ফরমান। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আপনারা কি আমার প্রতি কেউ বেজার আছেন? যদি বেজার না থাকেন তাহলে দুরুদের আওয়াজটা একটু বাড়াইতে হবে। আর আপনারা যারা দাঁড়ায় আছেন, যদি মেহেরবানি করে কষ্ট করে দিক দিয়ে অনেক জায়গা খালি আছে, যদি একটু বসতে পারেন ইনশাল্লাহ আপনার জীবন সাকসেসফুল হয়ে যাবে। আজকের মাহফিলটা এই দ্বিতীয় বার্ষিকী মাহফিল, প্রতি বছরে এখানে মাহফিল হয়। আজকে নিয়ে হলো দ্বিতীয় বছর, দুইবার আপনারা যদি বসতে পারেন অবশ্যই আপনাদের আমল নামার একটাও গুনাহ থাকবে না। বলেন সুবহানাল্লাহ।